আচ্ছা ম্যাডাম একটু বসি।
কি আপনার সাথে হোটেলে এক রাত থাকলে আপনি আমার পাঁচ হাজার টাকা দিবেন?
না তোমার এটা তো আর কথা না, তোমার এক রাতে হোটেলে পাঁচ হাজার দেন যেত না, দুই হাজার হলে ঠিক আছে।
এ আপনি কি করলেন? আপনি আমার ফালতু কথা কইলেন কেন?
আমি আমি ফালতু করতে কইছি?
হ্যাঁ,
আপনি ফালতু করতে কইছেন না?
আপনি তো কইলেন আপনার সাথে হোটেলে নাকি থাকলে আমার আপনি পাঁচ হাজার টাকা দিবেন।
হ্যাঁ তুমি চাইছো এই জন্যই তো আমি কইছি।
আমি কখন আপনার থেকে চাইলাম?
তাহলে আমি কখন বললাম?
এক্ষুনি তো বললেন আপনি।
আপনি তো এখন বললেন নাকি?
কখন আমি বললাম?
আপনি বলেন নাই?
না, আপনি তো একটা ফালতু লোক।
আমিও তাহলে বলি নাই। আপনিও একটা ফালতু মেয়ে, তাহলে আমি কেমনে ফালতু মেয়ে ছেলে হইলাম?
কেন আমি ফালতু মেয়ে কেমনে হইলাম? আপনি তো কইলেন।
আপনিও তো কইলেন।
এ কি শুরু হইছে না? এই আপনারা কি ঝগড়া মগড়া করতেছেন? আপনার বয়স শান্তি পাইলাম না।
এটা কি আপনারা হইচই লাগাইছে? আচ্ছা কি হয়েছে মা, কও খুললে কও।
কাকু, সে আমারে কইতেছে তার সাথে যদি আমি হোটেলে থাকি সে আমার পাঁচ হাজার টাকা দিব। কত বড় খারাপ ফাজিল কোথাকার।
হাসাই কইছুন নাকি?
তো হ্যাঁ চাইছে পাঁচ হাজার, আমি দুই হাজার কইছি, সমস্যা কি?
হাসাই চাইছুন আপনি?
না মিথ্যা কথা কইতাছে, তাই এসে আমারে কইছে এই কথা।
আমি মিথ্যা কথা কইতাম কি? আপনি পাঁচ হাজার চাইছেন না?
কখন আমি পাঁচ হাজার চাইলাম? তাই এসে কইছে। কাকুর বিচার করেন একটা।
কারটা বিশ্বাস করবো মোহন?
আমি কইতাছি আমার কথা বিশ্বাস করুন, আমি মেয়ে মানুষ মিথ্যা কথা কইবো
কাকা এক মিনিট, মেয়ে মানুষ কইলেই যে কথা সত্য হইব এটা কিন্তু না, ঠিক আছে কথাটা?
তা ঠিক আছে। হ্যাঁ।
মেয়ে মানুষের কথা সব যে সত্য এটা বিশ্বাস করুন।
কেমনে?
না।
কেমনে বিশ্বাস করবেন না? একটা মেয়ে মানুষ কেউ কখনো তার ইজ্জত নিয়ে কিছু কইবো? মিথ্যা কথা কইতাছে।
ও ভাই, একটা মেয়ের ইজ্জতের দাম আছে, ছেলের ইজ্জতের দাম নাই।
আরে বাবা কি সমস্যা লাগানোর মধ্যে বললাম।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, এই দুইটারে গাছের লগে ফেসদা বান্ধো, বান্ধার পরে দুইটা দিলেই সব সত্য কথা কইব।
ঠিক কথা, ঠিক বানতে হইব।
ঠিক কইছো।
আরে আমার তো কোনো দোষ নাই।
বান্ধো।
এই দুনোটারে বান।
এই এটা
এই শুনুন শুনুন, আমারই দোষ, তাই আমার সাথে বইতে চাইছিল, তাই দেখে মিথ্যা কথাটা কইছি। আমার ভুল হইছে, আমারে ক্ষমা করে দেন, আমি যাই।
এই খাড়াও, এই
এই দাঁড়াও দাঁড়াও এদিকে আয়।
দেখছুন ঘটনাটা?
আচ্ছা।
আপনারা তো খালি বিশ্বাস করুন যে মেয়েরা যেটা কইটাই সত্য আর ছেলেরা যেটা কইটা ব্যাগটাই মিছা কথা। এখন দেখছুন তার দোষ, তার মানে কি ছেলেরা যা কয় সব কি মিছা কথা?
না না না, আচ্ছা তাহলে সমস্যাটা কি এটা খুলে কও।
না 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 এটা ঠিক আছে।
সমস্যা এই তো একটা পয়েন্ট আইছুন। সমস্যা হইতেছে আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, এই ভদ্র মহিলা এই জায়গায় বসে রয়েছে।
আচ্ছা।
আমি তারা জিজ্ঞাসা করলাম আপনি একটু বসি? হ্যাঁ আমার কইতেছে মেয়ে মানুষ দেখলে বসতে মন চাই। তারপরে সে তার এই যে উদ্দেশ্যমূলক কথাটা কইছে যে তোমার লগে এক রাত হোটেলে থাকলে তুমি পাঁচ হাজার টাকা দিবা, তখন আমার বাঁচার লাগে, আমার ইজ্জত বাঁচানোর লাগে আপনারা চাই আছে দেখছুন আমার কি এই কথাটা কোয়া ভুল হয়েছে যে আপনার রেট পাঁচ হাজার না, আপনি দুই হাজার টাকা হলে যাইতে পারেন।
চাচা এবারে তো ঠিকই আছে, ঝামেলা তো এই যে এই এই শরীরের ভিতরে
হ্যাঁ ঠিকই আছে।
এই এই মাইয়া বাজাইছে,
ঝামেলা।
শরীরের ভিতরে ঝামেলা।
হ্যাঁ
এই যে
হ্যাঁ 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 হ্যাঁ
এক কাজ করো, উনি ভদ্রলোক, ওনার কথা বার্তা বুঝে যেটা মনে হইলো ওনারা মাফ করে দাও, আর হের একটা শিক্ষা দাও। শিক্ষা বলতে মায়ের তার দেওয়া যাবো না, মহিলা মানুষ, হের একটা জরিমানা করো, জরিমানা করলে আর জীবনে কাজ করবো না।
না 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 হ্যাঁ এই জরিমানা দে।
হ্যাঁ ভাই কথা ঠিক কইছুন, মেয়েরাই তো ছেলেরা বিপদে হালা।
হ্যাঁ এই
আচ্ছা আপা আসসালামু আলাইকুম।
এই এদিকে আয়।
হ্যাঁ
আমার আমার কাছে টাকা পয়সা কিছু নাই,
অন্য টাকা নয়, টাকা নাই তাহলে এরকম রাজনীতি করা কে লেগে?
টাকা পয়সা বানমু
জরিমানা দাও, জরিমানা দাও।
আমার কাছে টাকা পয়সা নাই।
বানমু গাছ লাগা বানমু, এই লাঠিটা করে এই এটা বল।
অনেক
বসো বসো, জরিমানা দাও।
কয় টাকা আছে বের করো,
পাঁচ হাজার টাকা লাগবে।
বের করো, তাড়াতাড়ি বের করো। ফাইজলামি করো না, সমাজ নষ্ট করতেছ তোমরা। যাও,
এই পাঁচশো টাকা দেন ভাই, আমি আর পাঁচশো টাকা রাখেন
একটা কথা হইব না, যাও
আরে
আমার কাছে একটা, আমি যাবো কিভাবে?
যাও এনতে যাও। আজকে
বেয়াদব মহিলা।
আসসালামু আলাইকুম।
তোর জন্য আমার এক হাজার টাকা গচ্চা গেল, তোরা আমি দেখা নিবো দেখিস।
আমার লাগিয়া ওরে বাবা, দুষ্টটা তোমার ছেলে দেখলে মানে বসতে চাইলে কি খারাপ উদ্দেশ্য? হাই রে বাবা, যে রাগি মাইয়া, এর আর কপালে তেতে হইব। প্রেম করবো, জায়গা খাইবো, বিয়া করবো আরেক জায়গা, পরে জামারে সারা জীবন কিলাইবো। আল্লাহ।